হ্যালো গাইজ, আমি সজল আর তোমরা দেখছো Study beetle. I think এর আগেও তোমরা এই গল্পটা দেখেছো বা শুনেছো বা পড়েছো। ছবিটা দেখে হয়তো বুঝতে পারছো না, গল্পটা যখন পড়াবো তখন হয়তো বুঝতে পারবে। এই গল্পটা নেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে অনেক বড় বড় শব্দ আছে যেগুলো পড়তে গিয়ে তোমাদের একটু অসুবিধা হয়, সেগুলোকে আমি একদম ইন ডিটেলে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং অনেক নতুন নতুন ওয়ার্ড মিনিং তোমরা পাবে, সেগুলোকেও কিন্তু ভালো মতো একটু নোট ডাউন করে রাখবে। এবং দেখবে তোমরা অনেক সময় অ্যাকচুয়ালি ওয়ার্ড মিনিংগুলো লিখছো, পড়ছো, তারপরে মনে থাকছে না। মনে রাখার একটাই উপায়, এই যে স্টোরিটা, এটা আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করবে এবং ডাউনলোড করে এটাকে বারংবার মানে সমেত তোমরা পড়বে। দেখবে যখনই মানে সমেত পড়বে তখনই এই স্টোরির থ্রুতে ওই ওয়ার্ডগুলো তোমাদের মাইন্ডে সেট হয়ে যাবে। অ্যাকচুয়ালি গল্পের থ্রুতে আমাদের ওয়ার্ড মিনিংগুলো মাইন্ডে সেট তাড়াতাড়ি হয়, শুধুমাত্র শুধু ওয়ার্ড পড়ে গেলে পড়ে গেলে বারবার করে মাথায় থাকে না কিছু, ঠিক আছে? তো I think এই সাজেশনটা আমার তোমরা মাথায় রাখবে একটু। দেখো একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব, চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি আছে, ইউনাইটেড। এখানে your you sound হচ্ছে কারণ এটা ভিসিবি রুলসের মধ্যে পড়ছে। ইউনাইটেড মানে ঐক্যবদ্ধ থাকা, উই মানে আমরা, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে থাকি। আচ্ছা, যদি ঐক্যবদ্ধ হই আমরা তাহলে আমরা দাঁড়িয়ে থাকি। ডিভাইডেড মানে বিভক্ত হওয়া, উই মানে আমরা, ফল মানে পড়ে যাওয়া। যদি আমরা ডিভাইডেড হয়ে যাই, বিভক্ত হয়ে যাই আমরা, তাহলে কি হয়ে যাব, পড়ে যাই, বা পড়ে যাব বা পড়ে যাই। আচ্ছা, এটার কিন্তু ইন ডিটেল একটা মিনিং আছে, এটা তোমরা স্টোরির মাধ্যমেই বুঝতে পারবে। দেখো এখানে আর একটা বিষয় বলে দিই, এখানে দেখো ইউর আগে সরি আয়ের আগে ইউ আছে, এখানে ভিসিবি রুলস কাজ করছে, কিন্তু এখানে দেখো ভিসিবি রুলস কাজ করছে না, মানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল বিষয়টা কাজ করছে না, কারণ এখানে ডাইভিডেড হচ্ছে না। এখানে আয়ের তো I sound হওয়ার কথা, কেন হচ্ছে না? কারণ একটা কনসোনেন্টের দুই দিকেই যদি আই থাকে তাহলে আগের আইটা শর্ট সাউন্ডই হয়, ভিসিবি রুলস কাজ করে না, ওই কারণে ডিভাইডেড। ওকে, ডিভাইডেড মানে বিভক্ত হওয়া। I think বুঝতে পারলে। চলো এই অ্যাকচুয়ালি শিরোনামের বা টাইটেলের বিষয়বস্তুটা আরও ডিটেলে আমরা এই স্টোরির মাধ্যমে বোঝার চেষ্টা করব, একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব, তোমরাও কিন্তু একটু পেশেন্সের সাথে এটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা দেখো, a father had a family of sons. আচ্ছা এটুকুনি মানে বলে নি, আ ফাদার একজন বাবার, হ্যাড ছিল, এখানে বাবার ছিল কেন বলছি, হ্যাডের পরে কিন্তু কোনো ভার্ব নেই, যেহেতু একটা নাউন আছে, আর যখনই হ্যাডের পরে নাউন বা অ্যাডজেক্টিভ থাকে তখনই হ্যাড অর্থ হয়, হ্যাডের অর্থ হয় কারোর কিছু ছিল। তাহলে একজন বাবার ছিল, কি ছিল, একটা ফ্যামিলি ছিল, একজন বাবার একটা পরিবার ছিল। অফ সন্স ছেলেদের নিয়ে, হু যারা, were perpetually quarrelling among themselves. আচ্ছা এবার ভালো মতো মানেটা বুঝবে, যারা এই যে ওয়ার, তার সাথে এখানে দেখো আইএনজি ফর্ম আছে, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, যারা এই যে পারপেচুয়ালি, এটার আগে একটু আমি ভেঙে ভেঙে শব্দটা উচ্চারণ করে দিই। PER পার, এখানে আর কন্ট্রোল ভাওয়েল ব্যবহার করা হয়েছে, PE pay, TU চু, ALLY আলি, পারপেচুয়ালি কথার অর্থ হচ্ছে চিরকাল। যারা চিরকাল কোয়ারেলিং অর্থাৎ ঝামেলা করত, তারা চিরকাল ঝামেলা করত। এখানে দেখো QUA কুয়া, RE রে, LING link, quarrelling, এরকমভাবে মানে উচ্চারণটা করবে, ঠিক আছে। কোয়ারেলিং কথার অর্থ হচ্ছে ঝামেলা, ঝামেলা করা। তারা ঝামেলা করতো অ্যামং মধ্যে, দেমসেলভস, দেমসেলভস মানে নিজেদের, তারা নিজেদের মধ্যে ঝামেলা করতো। এই যে দেমসেলভস আছে মানে তাদের নিজেদের, এরকমভাবে বলার দরকার হয় না খুব একটা, বললেও হবে না বললেও হবে, কোনো সমস্যা নেই। তারা নিজেদের মধ্যে সবসময় কি করতো, চিরকাল ঝামেলা করতো। ওয়েন যখন, হি ফেইল্ড তিনি ব্যর্থ হয়েছিলেন, টু হিল, হিল কথার অর্থ হচ্ছে নিরাময় করা, ই এ একত্রে ই সাউন্ড হয়, ঠিক আছে। আর হিল, হিলের আগে নিরাময় করা, অর্থাৎ এখানে এটা ভার্ব, ভার্বের আগে টু আছে, অর্থাৎ নিরাময় করতে, টু মানে তে, ওকে। নিরাময় করতে ব্যর্থ হয়েছিল, তিনি নিরাময় করতে ব্যর্থ হয়েছিল। কি নিরাময় করতে ব্যর্থ হয়েছিল? দেয়ার তাদের, ডিসপিউটস, ডিসপিউটস, ডিসপিউটস অর্থাৎ ঝামেলা বা ঝগড়া, তাদের ঝগড়া নিরাময় করতে ব্যর্থ হয়েছিল। বাই মানে দ্বারা, হিজ মানে তার, এক্সর্টেশন, উচ্চারণটা ভালো মতো দেখবে, এখানে এইচটা সাইলেন্ট থাকে, এগ জর টে TION শন, তার সাথে এস আছে, এক্সর্টেশনস। এক্সর্টেশনস কথার অর্থ হচ্ছে পরামর্শ বা উপদেশ। তার উপদেশের দ্বারা সে তাদের ঝামেলা নিরাময় করতে ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, হি তিনি, ডেটারমিন্ড, এই যে ডে TER টার, MIN in, আর শব্দের শেষে ইডি, এখানে ই এর উচ্চারণ হয় না, ঠিক আছে, শুধু ডি এর উচ্চারণ হবে, মানে নয় ডয় এরকম টাইপের হবে। ডেটারমিন্ড, ডেটারমিন্ড কথার অর্থ হচ্ছে নির্ধারণ করা, ঠিক আছে। তিনি নির্ধারণ করেছিলেন টু গিভ দিতে, এই যে গিভ মানে দেওয়া, তার আগে টু আছে মানে দিতে, কি দিতে? দেম তাদের, আ প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল কথার অর্থ হচ্ছে প্রায়োগিক বা প্রামাণিক, ওকে। ইলাস্ট্রেশন কিরকমভাবে হবে? ইলাস্ট্রেশন, ইলাস্ট্রেশন এরকমভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবে, ঠিক আছে। ইলাস্ট্রেশন কথার অর্থ হচ্ছে ব্যাখ্যা, তাদের একটা প্রামাণিক ব্যাখ্যা দিতে তিনি নির্ধারণ করেছিলেন, দেওয়ার জন্য তিনি নির্ধারণ করেছিলেন যে তাদেরকে একটা প্রামাণিক ব্যাখ্যা দেবো। তাদের তো বলে বলে আর ঝগড়া থামানো গেল না, তাদের একটা প্রামাণিক ব্যাখ্যা দেব, যার মাধ্যমে, এইটা স্বাভাবিক ব্যাপার, কাউকে তুমি কিছু বললে যে এটা করা ভালো, এটা করা ভালো না, এটা করিস না, ওটা করিস না, সে কিন্তু শুনবে না। যখন তাদেরকে প্রামাণিক ব্যাখ্যা দেওয়া হবে, মানে চোখের সামনে কিছু করে দেখানো হবে, সেইটা কিন্তু তাদের কাছে বেশি গ্রহণযোগ্য হয়, সবার কাছে এটা। তো এই তার বাবা সেটাই ভাবলো যে এদের একটা প্রামাণিক ব্যাখ্যা দেব, এটাই নির্ণয় করলো তিনি। আচ্ছা, of the evils of disunion, এই যে DIS dish, এই ইউনিয়নের আগে ডিসটা বসেছে, ওই কারণে কিন্তু এস এর উচ্চারণটা জ হবে না, দুটো ভাওয়েলের মাঝখানে থাকা সত্ত্বেও, ঠিক আছে? ইউনিয়নের আগে ডিসটা বসেছে। ডিসইউনিয়ন, ইউনিয়ন কথার অর্থ হচ্ছে সংযুক্ত থাকা, ডিসইউনিয়ন কথার অর্থ হচ্ছে বিভেদ। অফ ডিসইউনিয়ন অর্থাৎ বিভেদের, অফ ইভিলস, ইভিলস কথার অর্থ হচ্ছে কুফল, বিভেদের কুফলের ওপর তিনি নির্ধারণ করেছিলেন যে বিভেদের কুফলের জন্য তাদের একটা প্র্যাকটিক্যাল ইলাস্ট্রেশন দেব, অর্থাৎ প্রামাণিক ব্যাখ্যা দেব। তারপরে কি হলো? ফর this purpose, for মানে জন্য, দিস মানে এই, পারপাস মানে উদ্দেশ্যে, ঠিক এই উদ্দেশ্যের জন্য হি অর্থাৎ তিনি ওয়ান ডে একদিন টোল্ড বলেছিলেন, দেম তাদেরকে, টু ব্রিং আনতে, আ বান্ডল এক পাঁজা, এই বান্ডেল কথার অর্থ হচ্ছে পাঁজা, ঠিক আছে? পাঁজা নিশ্চয়ই আপনারা জানেন কি কোনটাকে বলে। অফ স্টিক অর্থাৎ লাঠি, লাঠির এক বান্ডেল আনতে বলেছিল, একটা লাঠির পাঁজা আনতে বলেছিল। বান্ডেল শব্দটাই বেশি হয়তো আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তাহলে লাঠির এক পাজা আনতে বলেছিল। কাদের বলেছিল? তার ছেলেদের বলেছিল, ওই বাবা তার ছেলেদের বলেছিল যে এক পাজা লাঠির বান্ডিল নিয়ে আসবে। আচ্ছা, তারপরে কি হলো? ওয়েন যখন, they had done, এখানে দেখো হ্যাডের সাথে ডুয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, অর্থাৎ V3 আছে, অর্থাৎ এটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ কাজটা করে ফেলেছিল। ওকে, যখন they had done, যখন তারা করে ফেলেছিল, সো এমনটাই, হি প্লেসড, হি মানে কিন্তু এখানে ওই বাবাটাকে বোঝাচ্ছে, ঠিক আছে? তিনি প্লেসড রেখেছিলেন the faggot, faggot কথার অর্থ হচ্ছে ওই লাঠির বান্ডেলটাকে একসাথে, যে বান্ডেল অফ স্টিক, এটাকে একত্রে ফ্যাগট বলা হয়। তিনি ওই লাঠির বান্ডিলটাকে রেখেছিলেন, কিসে রেখেছিলেন? ইনটু the hands, এখানে অনেকগুলো হাত, ওই কারণে হ্যান্ডস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? ইনটু মানে মধ্যে, the hands হাতের মধ্যে, অফ ইচ প্রত্যেকের, অফ ইচ মানে প্রত্যেকের, অফ দেম তাদের, তাদের প্রত্যেকের হাতে লাঠির পাজা যেটা ছিল সেটাকে রেখেছিল। ইন সাকসেশন, এখানে দেখো সাকসেশন, এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে ডাবল সি আছে, একটা সি এর উচ্চারণটা কয়ের মতো আর একটা সি এর উচ্চারণটা শয়ের মতো। কারণটা কি? কারণ হচ্ছে এই সি এর পরে কিন্তু একটা কনসোনেন্ট আছে, পরের সিটাও তো একটা কনসোনেন্ট, ওই কারণে এটা হচ্ছে কয়ের মতো হচ্ছে, আর পরের সি এর পরে একটা সি ই আছে বলে পরের সি এর উচ্চারণটা শয়ের মতো হচ্ছে, ওই কারণে সাকসেশন, সাকসেশন। সাকসেশন কথার অর্থ হচ্ছে ধারাবাহিকতা, ঠিক আছে? আচ্ছা, তাদের ধারাবাহিকভাবে, ইন সাকসেশন মানে ধারাবাহিকভাবে, ধারাবাহিকভাবে তাদের দিল, মানে এক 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 করে সবাইকে এক এক পাজা লাঠি দেওয়া হলো বা দিল। ওকে, আচ্ছা, তারপরে কি হলো? অ্যান্ড অর্ডার্ড দেম, এবং আদেশ দিল তাদেরকে, দেম মানে তাদেরকে, অর্ডার মানে আদেশ দেওয়া, আদেশ দিয়েছিল তাদেরকে টু ব্রেক, যে ব্রেক মানে ভাঙা, তার আগে টু আছে মানে ভাঙতে, তাদের ভাঙতে আদেশ দিয়েছিল। ইট এটাকে, ইনটু পিসেস মানে টুকরো টুকরো করে, তাদের এটা ভাঙতে আদেশ দিয়েছিল, টুকরো টুকরো করে ভাঙতে আদেশ দিয়েছিল। কে আদেশ দিয়েছিল? তার বাবা, যেটাকে এবার টুকরো টুকরো করে ভাঙো, এই যে পাজা লাঠিটা এটাকে এবার টুকরো টুকরো করে ভাঙো। দে তারা, ট্রাইড, এই যে TRY try, তার সাথে যখনই ইডি বসে গেল তখনই এই ওয়াইটা আইয়ে পরিণত হয়ে গেল এবং এরকমভাবে বানানটা লেখা হয়েছে, ঠিক আছে। তার ট্রাইড, ট্রাই থেকে ট্রাইড, ট্রাইড কথার অর্থ হচ্ছে চেষ্টা করা। দে ট্রাইড তারা চেষ্টা করেছিল, উইথ মানে দ্বারা, অল their strength, all মানে সমস্ত, দেয়ার মানে তাদের, স্ট্রেংথ কথার অর্থ হচ্ছে শক্তি, তাদের সমস্ত শক্তির দ্বারা তারা চেষ্টা করেছিল। অ্যান্ড এবং, ওয়্যার not able, able মানে হচ্ছে সক্ষম হওয়া, ওয়্যার not মানে হয়েছিল না, তারা সক্ষম হয়েছিল না, টু do করতে, ইট এটা, অর্থাৎ এটা করতে সক্ষম হয়েছিল না। কি করতে সক্ষম হয়েছিল না? লাঠিগুলোকে ভাঙতে, লাঠির পাজাগুলোকে ভাঙতে সক্ষম হয়েছিল না। মানে একটা লাঠি থাকলে পটাশ করে ভেঙে যায়, কিন্তু এক গাদা লাঠি একসাথে আছে, ওটাকে ভাঙা সম্ভব? সম্ভব নয়। তো তারা অসমর্থ হয়েছিল ভাঙতে। নেক্সট পরবর্তীতে, হি তিনি, ওপেন্ড খুলেছিলেন, দা ফ্যাগট লাঠির পাজাটি খুলেছিল। টুক the stick, আচ্ছা টুক মানে নেওয়া, the stick, sticks sorry sticks মানে লাঠি, লাঠিগুলিকে নিল সেপারেটলি মানে আলাদা আলাদাভাবে, যে সে পার এট লি সেপারেটলি এরকমভাবে কিন্তু পড়বে, সে পার এটলি সেপারেটলি মানে আলাদা আলাদাভাবে। তাহলে লাঠিগুলো, লাঠির পাজাটাকে খুললো এবং সেগুলোকে আলাদা আলাদাভাবে নিল। কে নিল? ওই যে ছেলেগুলোর বাবা। ওয়ান বাই ওয়ান এক এক করে, ওয়ান বাই ওয়ান মানে এক এক করে, অ্যান্ড মানে এক এক করে আলাদা করে এক একটা লাঠি নিল। অ্যান্ড এবং এগেইন পুনরায়, পুট দেম রাখলো তাদের, ইনটু his sons hand, কোথায় কিসের উপরে রেখেছিল? His sons, এখানে দেখো এসের পরে অ্যাপোস্ট্রফি অ্যাকচুয়ালি আছে, তো এটার কারণটা কি? কারণ এখানে প্লুরাল ফর্মে আছে, তো ওই কারণে এখানে এসের বাইরে আছে। আর তোমরা অনেকের জায়গায় দেখবে যে এই এসের আগে অ্যাপোস্ট্রফি থাকে, সেটা সিঙ্গুলার ফর্মে যখন থাকে তখন, ঠিক আছে। আচ্ছা তাহলে কি হলো? Put them his son's hand, তাহলে তার পুত্রদের বা তার সন্তানদের হাতে সেগুলোকে রাখলো, হাতের মধ্যে রাখলো, ইন্টু মানে মধ্যে, তার হাতের মধ্যে রাখলো। হুইচ কি রাখলো? লাঠিগুলোকে রাখলো অ্যাকচুয়ালি। আচ্ছা হুইচ যেগুলি, দে তারা ব্রোক, ভেঙে ফেলেছিল, ব্রেকের পাস্ট ফর্ম, ব্রেক বানানটা কি ছিল? BREAK, break, তার পাস্ট ফর্ম হচ্ছে ব্রোক। আচ্ছা, আর V3 হচ্ছে ব্রোকেন। আচ্ছা, তাহলে ভেঙে ফেলেছিল ইজিলি, সহজভাবে, তারা সহজেই সেগুলোকে ভেঙে ফেলেছিল। কারণ কি? কারণ এক পাজা লাঠি ভাঙা অনেক কঠিন, কিন্তু তার মধ্যে যদি একটা লাঠি থাকে সেটা তো অনেক সরু হয় এবং সেটা ভাঙা অনেকটাই কঠিন, একটা চাপ দিলেই ভেঙে যাবে। তো ওই কারণেই তারা এই লাঠিগুলোর মধ্যে যখনই একটা একটা করে লাঠি পেলো, তার বাবা তাদেরকে দিল, তখন যখন তাদের ভাঙতে বলল, তখন তারা কিন্তু সহজেই সে লাঠিগুলোকে ভেঙে ফেলেছিল। তারপরে কি হলো? হি দেন, তারপরে তিনি অ্যাড্রেসড, অ্যাড্রেসড কথার অর্থ হচ্ছে সম্বোধন করা, সম্বোধন করে বলল, দেম তাদেরকে সম্বোধন করে বলল, ইন this words, word মানে শব্দ, ওয়ার্ডস মানে কথা, ঠিক আছে, এখানে ওয়ার্ডস আছে মানে কথা, এই কথাগুলো বলল, এই যে দিস মানে এই কথাগুলো বলল, কি বলল? মাই সন্স, আমার পুত্ররা, আমার ছেলেরা, if you, যদি তোমরা, আর হও, অফ ওয়ান মাইন্ডেড মানে একই চিন্তাধারার, যদি তোমরা একই চিন্তাধারার বা একই মনোবৃত্তির হও, মানে সবার তোমরা যে ভাই কটা আছো তোমরা যদি একই মনোবৃত্তির হও বা একই চিন্তাধারার হও, and united to assist one another, এখানে অ্যানাদারটা আলাদা আলাদাভাবে হয়েছে, এটা একসাথে লিখতে হতো, একটু ভুল আছে, যাই হোক সমস্যা নেই। আচ্ছা কি হলো? যদি তোমরা একই চিন্তার হও এবং ইউনাইটেড ঐক্যবদ্ধ থাকো, টু অ্যাসিস্ট, এখানে অ্যাসিস্ট কথার অর্থ হচ্ছে সাহায্য করা, টু অ্যাসিস্ট মানে সাহায্য করতে, ঐক্যবদ্ধ থাকো সাহায্য করতে, ওয়ান অ্যানাদার মানে একে অপরকে সাহায্য করতে ঐক্যবদ্ধ থাকো, you will be তোমরা হবে, will be মানে হবে, কি হবে? অ্যাজ this ফ্যাগট, এই লাঠির পাঁজার মতো, মানে এক গাদা লাঠি যখন একসাথে বাঁধা থাকে সেটাকে পাঁজা বলে, তো এই লাঠির পাঁজার মতো তোমরা হবে, মানে যেটাকে ভাঙা যাচ্ছিল না আর কি, ওই লাঠির পাজার মতো তখন তোমরা হবে, যদি তোমরা তোমাদের মেন্টালিটি এক থাকে, একই চিন্তাধারা থাকে এবং তোমরা মিলেমিশে থাকো, ঐক্যবদ্ধ থাকো, তাহলে তোমরা লাঠির পাজার মতো হবে। আনইনজিওর্ড বাই, এখানে দেখো আনইনজিওর্ড, এখানে আনটা কিন্তু পরে যোগ করা হয়েছে, ইনজিওর্ড এটা কিন্তু মেন শব্দ, তার আগে আনটা পরে যোগ করা হয়েছে, ওই কারণে কিন্তু এখানে ভিসিবি রুলস কাজ করবে না, ঠিক আছে। আনইনজিওর্ড অক্ষত থাকা, বাই দ্বারা, অল the attempts, attempts কথার অর্থ হচ্ছে প্রচেষ্টা, অফ your enemies, enemies কথার অর্থ হচ্ছে শত্রু, এখানে একটু মাথায় রাখবে, এখানে ভিসিবি রুলসটা কাজ করে না, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে।
অফ your enemies, তোমাদের শত্রুর সমস্ত প্রচেষ্টাতেও তোমরা, প্রচেষ্টা দ্বারাতেও তোমরা আনইনজিওর্ড থাকবে, অর্থাৎ অক্ষত থাকবে। তোমাদের শত্রু যতই প্রচেষ্টা করুক, তোমরা যদি ঐক্যবদ্ধ থাকো তাহলে তোমরা অক্ষত থাকবে। বাট কিন্তু if you, যদি তোমরা আর ডিভাইডেড, যদি তোমরা বিভক্ত হয়ে যাও, অ্যামং your self, তোমরা নিজেদের মধ্যে, তোমরা নিজেদের মধ্যেই যদি বিভক্ত হয়ে যাও, you will be broken as easily as this stick. You will be, তোমাদের ভেঙে ফেলা যাবে, তোমাদের ভেঙে ফেলা যাবে, অ্যাজ ইজিলি, খুবই সহজে, অ্যাজ this stick, ঠিক ওই স্টিকের মতো। এই অ্যাজ মানে মতো, ঠিক আছে, স্টিক মানে লাঠি, ওই লাঠির মতো, একটা লাঠিকে যেরকম সহজে ভেঙে ফেলা গেছিলো ঠিক সেরকমভাবে তোমাদের ভেঙে ফেলা যাবে যদি তোমরা বিভক্ত হয়ে থাকো। মোরালটা কি বলছে সুন্দর, I think তোমরা এই বিষয়টা পুরোপুরি বুঝতে পারলে। এবার দেখো মোরালটা খুবই সুন্দর, there is strength in unity, ঐক্যবদ্ধতা হয় শক্তি। দেয়ারের কোনো মানে নেই, ঐক্যবদ্ধতাই হয় শক্তি। অ্যাকচুয়ালি একা একা কেউ কিছু করতে পারে না, যদি ঐক্যবদ্ধ থাকা যায় বা একসাথে অনেকে থাকা যায় সেটাই কিন্তু আসল শক্তি হয়। I think তোমাদের গল্পটা ভালো লেগেছে আর তোমরা গল্পটা বুঝতে পারলে। গল্প থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।